আয় আয় আয়, রোল কর, করেছিস? আয়। হ্যাঁ, আমরা এখন দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার বিখ্যাত সাহাবাড়ির সামনে। এখানে চলছে ভোট, এমন এক ভোট যেখানে সব বয়সী ভোটারদের ভোট দেওয়ার সমান অধিকার আছে। চলুন ভেতরে গিয়ে দেখে আসি নির্বাচন পর্ব কি বলছে এক্সিট পোল। দাদা দাদা বলছি কি চলছে?
চলছে ও চলছে মানে দেখুন, এটা এটা নিতান্তই আমাদের পারিবারিক ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ, মানে লাস্ট কয়েক বছর ধরে আমরা ভোটের মাধ্যমে আমাদের মতামত জানিয়ে আসছি, কিন্তু এর মধ্যে মিডিয়াকে আনবেন না প্লিজ।
বাহ।
হ্যাঁ, আসি।
এই এই দিদি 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 বলছি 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 উনি তো কিছু বললেন না, মানে আপনারা কিছু একটা যদি বলেন আর কি, মানে।
দেখুন, আমরা কি বলবো বলুন, তবে একটা কথা বলতে পারি যে আমাদের ননদি হলো বেস্ট।
হ্যাঁ
হ্যাঁ, আর আর ওর মতো ননদ যেন সব বউদের ভাগ্যে থাকে।
ও কি তুমিও ভোট দিতে যাচ্ছ?
হ্যাঁ,
তা তোমার মতে সেরা বাবা কে?
আমার মতে সেরা বাবা হচ্ছে।
এই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে কি হচ্ছে কি?
আসুন আসুন,
হ্যাঁ, কি হচ্ছে কি? দেখুন, কোনো রকম প্রভাব খাটাবেন না, একদম না।
হাঁটবো না, না
আপনাকে দাদা একটু আগে বললো না যে এটা আমাদের নিতান্ত পারিবারিক ব্যাপার? হ্যাঁ, তো আপনি এই বাচ্চাটাকে শুধু শুধু একা পেয়ে আপনি ক্যামেরা বন্ধ করুন, বন্ধ করুন।
বললো তো বন্ধ বন্ধ, ভেবে নিন বন্ধ।
আরে কোথায় বন্ধ? বন্ধ করুন না। আরে আপনি কি বল না, বন্ধ করুন।
এই এই ভাবুন না, বন্ধ। কি দেখলাম আমরা আর কি বা দেখলেন আপনারা? সব দেখা এক হয়েও আমরা কিন্তু কোনো সদ উত্তর পেলাম না। আচ্ছা, এক ছাদের তলায় থাকার ফলেই কি এরা এত নিশ্চুপ, এরা এত ওয়েল ডিসিপ্লিন? আমরা যদি যাই খোলা আকাশের নিচে, যেখানে আড্ডা দেয় সাধারণ মানুষ, সেখানে গেলে কি আমরা প্রশ্নের উত্তর পাবো? ভাই, এ ভাই, ইতনা সন্নাটা কিউ হে ভাই? পরিবার, জলসা পরিবার, এই একটাই কথা উঠে এলো আমাদের তদন্ত থেকে। আচ্ছা, কেন এই পরিবারের রেজাল্ট নিয়ে এত উত্তেজনা? কিসের উত্তেজনা? কি হয় সেখানে? এই মুহূর্তে আমাদের হাতে আছে আগের দুই পরিবার অ্যাওয়ার্ডের কিছু ছবি। চলুন দেখে নিই সেগুলো আর বোঝার চেষ্টা করি কি হয় সেখানে।
Star Jalsha,
আগামী দিনের স্টার অ্যাওয়ার্ড গোজ টু গোরা, গানের ওপারে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।